আমি মুসলিম নবীর আমি পহিলা বৈশাখের মুখে মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি ইংরেজি বছরের প্রথম দিবস মানব কেন আমি কি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে মারি আমি ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে মারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার সঙ্গে বুজ আছে তুমি মূর্খ তুমি অসভ্য যত যুবক যুবতী এইসব মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা এতে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত দেশী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই অন্য এরা সবাই বর্গ এরা সবাই অসভ্য যারা এই সব পালন করে আমি আপনারা যদি যদি করতে পারি ওই জাতিসংঘের জিন্দিগি তার না আজকে শেষ করলাম